আজকে এই ভিডিওটা শুধুমাত্র আপনার বা আমার জন্য না, এটা সবার জন্য। কারণটা হইতেছে, হার্ট অ্যাটাক কি আপনি পকেটে টাকা থাকলে করবেন, নাকি কোনো হসপিটালের কাছে থাকলে করবেন, ভালো কোনো ডাক্তারের কাছে থাকলে করবেন, নাকি যখন আপনার মনে হবে না আজকে তো শুক্রবার না, আজকে ডাক্তার থাকবে হসপিটালে, আমি আজকে হার্ট অ্যাটাক করতে পারি, এরকম সিচুয়েশনে কি আপনি হার্ট অ্যাটাক করবেন? না। হার্ট অ্যাটাক কিন্তু কখনো মানুষকে এটা বইলে আসবে না যে আজকে হার্ট অ্যাটাক করেন, আজকে কোনো সমস্যা নাই। বিষয়টা কেন বললাম, আমাদের বাংলাদেশের একজন ক্রিকেটার তামিম ইকবাল কিন্তু এই হৃদরোগে মানে হার্ট অ্যাটাক করেছিলেন, যেটা কিন্তু বর্তমানে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুবই দেখতেছি। তার চিকিৎসার জন্য খুব খুব পরিশ্রম করেছেন ডাক্তাররা। এখন প্রশ্নটা হইতেছে, একজন ক্রিকেটার উনি আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে নিয়েছেন, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। কিন্তু তামিম ইকবাল একজন ভালো ক্রিকেটারের চাইতে আমি মনে করি তিনি একজন ভালো একজন মানুষ। আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে আনছেন, আমরা খুবই খুশি, ক্রিকেট প্রেমীরাও খুশি, বাংলাদেশের যারা আছে মানুষ আছে সবাই খুশি, কেউ কিন্তু মন খারাপ করে না তামিম ইকবালের মতো একজন ক্রিকেটার ফিরে এসেছেন। আর মৃত্যুর বিষয়টা যদি বলি, কেউ চায় না যে কেউ মারা যায়, সেটা যেই হোক। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে ক্রিকেটার হোক আর সাধারণ জনগণ হোক, সবার জন্য কিন্তু চিকিৎসা বিষয়টা কিন্তু সেম হওয়া দরকার। কারণ বাংলাদেশের যদি প্রেক্ষাপটে আপনি দেখেন তাহলে কিন্তু হার্ট অ্যাটাকে প্রচুর মানুষ মারা যায়। যেমন 2019 সালে যদি আপনি দেখেন তাহলে সেখানে হচ্ছে 8,22,000 প্রায় 841 জন মানুষ কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গিয়েছিল। আর সেখানে দেখা গেছে হচ্ছে অপুষ্টিকর খাবার খেয়ে বা অপুষ্টিজনিত কারণে মারা গিয়েছিল প্রায় 309 জনের মতো সেইখানে। আর হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল 772 জনের মতোতে হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল। তো আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাটার জন্য, হার্ট অ্যাটাকের যে চিকিৎসা ব্যবস্থা, এটার জন্য আসলে বাংলাদেশটা খুব একটা যে মানুষ নিজেকে যে একটা মানে আছে না যে একজন মানুষ হসপিটালে নিয়ে যাওয়া হলো, তার চিকিৎসাটা কেমন করা উচিত, সরকারি এবং বেসরকারি দুইটা হসপিটালের বিষয়ে আমি আপনাদেরকে বলবো আসলে দুইটা জায়গাতেই মানুষ কেমন চিকিৎসা দেয়। প্রথমে যদি আসি সরকারি হসপিটালে, সরকারি হসপিটালে গেলে দেখতে পারবেন যে আপনি যদি কোনো হার্ট অ্যাটাকের রুগী, আপনি তো বুঝতে পারবেন উনি হচ্ছে হার্ট অ্যাটাক করছে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যখন নিয়ে যাবেন তাকে হচ্ছে আপনার সেখানে যে নর্মালি যেখানে জরুরি বিভাগ যেখানে, সেখানে আগে শুয়ে মানে লেটে দিবে প্রথমে তারে, তারপরে বলবে যে কি হয়েছে সমস্যা বলেন। মেইন ডাক্তার যে, যিনি বড় ডাক্তার বলি আমরা যেটাকে, তিনি কিন্তু তখন আসবে না। সেইখানে যারা বসা থাকে তারা কিন্তু খুব একটা যে দক্ষ তা কিন্তু না, তারা সেখানে জাস্ট আছে তাকে আপনাকে ভর্তি করতে হবে নাকি চিকিৎসা করতে হবে কিনা, কারণ ওই মুহূর্তটাতে তাকে সিপিআর দিতে হবে কিনা, এই জিনিসগুলোও কিন্তু খুব একটা লক্ষ্য করা হয় না। আর হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট হসপিটালগুলোতেই বলেন সেম কাজ সেম কিছু। আর প্রাইভেট হসপিটালের কথাও আমি বলবো, তবে সরকারি হসপিটালগুলোতে আপনার যদি হায়াত থাকে, আল্লাহ যদি বাঁচায় রাখে, তাইলে আপনি চিকিৎসা পাবেন, নইলে আপনি পাবেন না। কারণ এখানে বলতে হয় এই জন্য যে আল্লাহ তাআলা যেমন তামিম ইকবালকে হায়াত রেখেছিলেন, তেমন আল্লাহ তাআলাকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু এইখানে একটা কথা আছে, আল্লাহ তাআলা যেমন বলছেন যে তুমি ঘরে বসে থাকলে তোমাকে আমি খাবার দেবো না, তুমি খাবারের জন্য চেষ্টা করো, তা তুমি একটা ইনকাম সোর্স বের করো, তুমি খাবার খাওয়ার জন্য বের করো, হাত উঁচু করে মুখে দাও, তবে তো আমি তোমাকে মুখে খাবার তুলে দেবো। কিন্তু বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রটা হচ্ছে সেম এইরকম সরকারিগুলাতে, যে আপনি যদি বাঁচতে পারেন তাইলে আপনার চিকিৎসা করবো আমরা, আর যদি আপনি বাঁচতে না পারেন আমাদের সময় অনুযায়ী, তাইলে আপনার চিকিৎসা হবে না। আর বাংলাদেশের যে সরকারি হসপিটালগুলোতে আপনি রুগী নিয়ে যাবেন, রুগী নিয়ে যাওয়ার পরে চিকিৎসাটা কেমন, আপনি যদি খুব ইমার্জেন্সিভাবেও কাউকে নিয়ে যান, সেখানে এত পরিমাণ লোক থাকে যে আসলেও মানুষগুলোকে ট্র্যাগল করা সম্ভব হয় না। আপনি একজন স্ট্রোকের রুগী, যেমন সিপিআর বিষয়টা কিন্তু বাংলাদেশে মানুষের মধ্যে শেখানো বিষয়টা খুবই জরুরি। তামিম ইকবালকে কিন্তু আপনি খবরে দেখবেন, নিউজে দেখবেন যে ওনাকে কিন্তু সবসময় সিপিআর এর মধ্যে রাখা হয়েছিল। টানা 22 মিনিট কিন্তু তাকে হচ্ছে চিকিৎসার জন্য চেষ্টা করার পর ওনার যে হার্টে যে ব্লক হয়ে গিয়েছিল সেই ব্লকটা হচ্ছে ছাড়াতে পারে, এরপর তাকে রিং পরানো হয়। আর আপনি সদর হসপিটালে বলেন আর সরকারি হসপিটালে বলেন, আবার আধা সরকারি হসপিটালে বলেন, যেইখানে আপনি যাবেন সেম সমস্যাটাই আপনি বলবেন। আপনাকে রুগী নিয়ে আগে যাবেন, তারা ফর্ম পূরণ করবে, সমস্যা জিজ্ঞাসা করবে, আপনি যে উনি কি আসলে স্ট্রোক করছে কিনা, ওনার হৃদরোগের সমস্যা হয়েছে কিনা, কোনো দেখার দরকার নেই। আর শুক্রবার যদি আপনি স্ট্রোক করেন তাহলে আপনার মোটামুটি 80-90% ধরেন আপনাকে মরতেই হবে, কারণ শুক্রবারে সব ডাক্তার ছুটি থাকে। কারণ হার্ট অ্যাটাক কিন্তু আপনাকে শুক্রবার শনিবার বলে আসবে না, সরকারি বন্ধের দিন বলে আসবে না। বাংলাদেশে যে পরিমাণ হচ্ছে এই ডাক্তার ম্যানুফ্যাকচার করা হচ্ছে সেই অনুযায়ী সরকারি হসপিটাল বলেন আর আধা সরকারি হসপিটাল বলেন, কোথাও কিন্তু নিয়ম অনুযায়ী বড় ডাক্তারগুলো বন্ধের দিন থাকে না। তারা সবসময় বড় ডাক্তার বন্ধের দিন ছুটিতে থাকবে। কারা? যারা নর্মাল ডাক্তার আছে, যারা শিখতেছেন, ছাত্র যারা, তারা থাকবে। আপনি একটা টেস্ট করাবেন, শুক্রবার দিন ডাক্তার দেখাতে পারবেন না। একমাত্র যারা ভিআইপি লেভেলের আছে তাদের জন্য এটা সম্ভব। এখন সাধারণ জনগণ কি তাহলে কি ওই শুক্রবার দেখে স্ট্রোক করে তারপরে হসপিটালে যাবে, নাকি টাকা পয়সা যেদিন পকেটে থাকবে ওই দিন হসপিটালে যাবে? সেহেতু বাংলাদেশের আপনার এই যে স্ট্রোকের বিষয়টা, হার্ট অ্যাটাকের বিষয়গুলা, এইগুলা নিয়ে আসলেও যতই আপনি বলেন না কেন ডাক্তারদেরকে, তারা আছে তাদের অবস্থানে। বাংলাদেশে কিন্তু ডাক্তারের কমতি নাই, কিন্তু চিকিৎসার কমতি আছে বাংলাদেশে। আপনি যত চেষ্টাই করেন, সাধারণ জনগণ হিসাবে তামিম ইকবাল যে চিকিৎসাটা পেয়েছেন সেটা কি একজন সাধারণ জনগণ পাবে কিনা, এইটাও কিন্তু একটা মাথায় রাখার বিষয়।
এখন আপনি দেখবেন এখানে উপদেষ্টা আসিফ মাহমুদ একটা কথা বলেছে যে সাভারের মতো একটা জায়গাতে এটা হার্ট অ্যাটাকের চিকিৎসা হবে কিনা। এখন আমার কোশ্চেনটা হচ্ছে এখানে যে সাভারের মতো একটা জায়গায় তামিম ইকবালের হার্ট অ্যাটাকের চিকিৎসা যদি না হয়, তাহলে সাধারণ জনগণ যারা আছে সেইখানে তাদের চিকিৎসাটা কিভাবে হবে? তাদের জন্য তো সাভারের তো অসংখ্য সরকারি হসপিটাল আছে, তাহলে সেইখানে তাদের চিকিৎসাটা কিভাবে হবে? তাহলে এই যে এই বিষয়গুলা, এখন যার টাকা আছে সে চিকিৎসা করতে পারবে। এখন আপনার টাকা আছে, আপনি তার জন্য চিকিৎসা করাবেন, আপনার রিং পরাতে হবে, তার জন্য আপনাকে বিভিন্ন প্রসিডিওর হচ্ছে আপনাকে ফলো করতে হবে, এরপরে আপনি হচ্ছে রিং পরাতে পারবেন। এখন রিং পরানোর জন্য আপনাকে টাকা জমা করতে হবে, তারপরে আপনাকে রিং পরাবে। কিন্তু এখানে যদি পাবেন, যেখানে ফ্যামিলির কেউ যদি আপনাকে বলে, তখন ডাক্তারকে বলে যে আপনারা কাজ করেন আমরা টাকা দেবো, এখানে দেখবেন কি কাজ বন্ধ, আপনি টোটাল টাকা জমা দেন, তারপর আপনার হচ্ছে রিং পরানো হবে বা হাড়ের কাজটা হবে। এখন সেইখানে সেই দিক থেকে যদি একটা কথা স্পষ্টভাবে বলতে হয়, সেটা হচ্ছে সরকারি হসপিটালগুলোতে আপনি চিকিৎসার জন্য গেলে আপনাকে জাস্ট নর্মালি চিকিৎসা করে সুস্থ করাতে হবে, এবং আপনি যদি একটা অপারেশন করাতে চান, ফ্রি লেখা থাকে ফ্রি করাতে পারবেন, সেই ক্ষেত্রে যদি টাকাও যদি দিতে হয়, সেইখানে তাদের যে প্রসিডিওর এবং যে সময়টা তারা নেয়, সেই ক্ষেত্রে একটা হার্ট অ্যাটাকের রোগী বাঁচা থাকা কোনোভাবেই সম্ভব না, মৃত্যু অবধারিত। এখন আপনি যদি এইটা বলে দেন যে হায়াতের মৌতের মালিক আল্লাহ, বাঁচাইলে উনি বাঁচাবেন, তাহলে ডাক্তার কেন আছেন? আপনাকে তো আগে চিকিৎসা করতে হবে, চেষ্টা করতে হবে, তারপরে কিনা যদি আপনি যদি কিছু না হয় তখন আপনি বলতে পারেন যে আল্লাহ তাআলা ওনার হায়াত রাখে নাই। তাহলে আপনি চিকিৎসা করলেন না, কিচ্ছু করলেন না, আনলো শোয়া রাখলেন, দেখলেন হ্যাঁ ওনার এই অবস্থা, হার্ট অ্যাটাক করেছে, সিপিআর দেওয়ার জন্য সবসময় একটা 22 মিনিট আপনাকে সাধারণ জনগণকে যদি নেওয়া হয় সেখানে কিন্তু 22 মিনিট কোনো ডাক্তার সিপিআর দেবে? যারা এইসব বিষয়ে যারা হচ্ছে আপনারা প্রত্যক্ষদর্শী, যারা এইসব সমস্যার মধ্যে পড়ছেন, তারা একমাত্র জানেন যে আসলে চিকিৎসা খাতের অবস্থা বাংলাদেশটা কেমন, বিশেষ করে সরকারিগুলাতে। এখন বেসরকারিগুলাতে যদি যান, সেইখানে যাওয়া মাত্র ডাক্তার পাবেন তাও না, তারাও ডাক্তাররা বিভিন্ন হসপিটালে ঘোরাঘুরি করে। আমি একটা ভিডিও বানাইছিলাম যে বন্ধের দিন কি রোগের ছুটি কিনা বন্ধের দিন, আমার চ্যানেলে ভিডিওটা আছে, তাহলে দেখতে পারবেন যে শুক্রবার দিন কি রোগ কি ছুটি নাই নাকি। তো আর বেসরকারিগুলোতে গেলে আপনি দেখবেন যে আপনাকে টাকা যে কী পরিমাণ খরচ করতে হবে, আর টাকা সবসময় মানুষের কাছে থাকে না। আপনি স্টক করার সময় আপনি পকেটে টাকা নিয়ে স্টক করবেন না, আপনার ফ্যামিলির কারো কাছে সবসময় যে টাকা থাকবে তাও না। একটা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ছাড়া যারা আছেন, তাদের স্ট্রোক করার পরে অবস্থাটা কি হতে পারে, তারা কি বাঁচার সম্ভাবনা কতটুকু থাকতে পারে, এই জিনিসগুলা কিন্তু আমাদের চিকিৎসা খাতে সবচেয়ে বেশি দেখা জরুরি। এবং বাংলাদেশের সরকারি হসপিটালগুলোর পরিবেশটা এতটা জঘন্য থাকে, যেটা হচ্ছে ভালো একজন মানুষও যদি টানা রোগীর সাথে 3 দিন থাকে তিনি অসুস্থ হয়ে যান।
আসার পরে ওনার তো 3 দিন লাগে শুধু ওই হসপিটালের যে একটা মানে কেমন যেন একটা গন্ধ অথবা পরিবেশ, সেই পরিবেশটা তার ব্রেনের থেকে পরিষ্কার হইতেই সময় লাগে। আর সেখানে একজন রুগী যান, তার অবস্থা কি হইতে পারে? তো সরকারি হসপিটালগুলোতে আর বেসরকারি হসপিটালগুলোতে চিকিৎসা ক্ষেত্র দেখতে গেলে সেম। আর বেসরকারি হসপিটালগুলোতে আপনার যদি চিকিৎসা করার জন্য আপনার মানজা নেমে যাবে, আর ডাক্তারও কিন্তু আসতে হবে, তারপরে আপনার চিকিৎসা হবে। আর সরকারিগুলোতে সবসময় নার্সরা ঘোরাঘুরি করতে, তারা প্রাথমিক চিকিৎসা করবে। আমি এরকম সমস্যায় পড়েছি, অনেক সমস্যায় এরকম পড়েছি, দেখি রুগী নিয়ে গিয়ে। এখন স্ট্রোক করার জন্য সেটা আমার জন্য হতে পারে, আপনার জন্য হতে পারে, যে কেউ স্ট্রোক করতে পারে যে কোনো সময়তে। আজকে আমরা কিভাবে, এই সাধারণ জনগণ কিভাবে সারভাইভ করবো এই বিষয়টাতে, কিভাবে তারা হচ্ছে এখান থেকে উদ্ধার পাবেন, তারা একটা যদি হার্ট অ্যাটাক করেন তাহলে তারা কিভাবে সেখান থেকে হচ্ছে তারা সিপিআর কিভাবে দেবেন, একটা মানুষকে সিপিআর দিয়ে কীভাবে বাঁচিয়ে রাখতে হবে ডাক্তারের কাজ না হওয়া পর্যন্ত, এই বিষয়গুলো শেখানোটা প্রাথমিক পর্যায় থেকে শেখানোটা খুবই জরুরি সবচাইতে বেশি। আর ডাক্তাররা যখন আপনি জরুরি বিভাগে নিয়ে যাবেন, সেখানে তারা যদি নিশ্চিন্তায় বসে বসে যদি শুধু লিখতে থাকেন কি করতে হবে, আগে ওষুধ লেখেন, আগে আপনি ফর্ম পূরণ করেন, টাকা জমা করেন, তারপর আপনাকে ভর্তি করেন, তারপর আপনার চিকিৎসা করেন। দেখেন সব ডাক্তার যেরকম তা না, কিন্তু 90% ডাক্তার এরকম, 10% ডাক্তার হচ্ছে ভালো, আর সবাই অ্যাক্টিভ না। সবাই অ্যাক্টিভ থাকতো যদি ডাক্তাররা যারা আছেন তাদেরকে যদি নিয়মিত পর্যালোচনা করা হতো, উপর লেভেলে যারা আছেন, উপর মহলে যারা আছেন, তারা যে বিষয়গুলো নিয়ে যদি একটু ঘাটাঘাটি করতে আসলে তারা কি করে, আর শুক্রবার দিন কেন ডাক্তার থাকে না, 24 ঘন্টা কেন একজন ডাক্তার সবসময় রাউন্ড দেয় না, আধা ঘন্টায় মিনিমাম একবার করে রাউন্ড দেওয়া দরকার। তাদের টাকা দেওয়া হচ্ছে, বেতন দেওয়া হচ্ছে, সরকারি ডাক্তার, তারপরে কেন থাকবে না তারা? হার্ট অ্যাটাক ভাই আমি তো বইলা কইয়া আসবে না, আমার যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে, আপনার হতে পারে, যে কারো হতে পারে, আপনার ফ্যামিলি কারো হতে পারে, আপনার হতে পারে। সো ভিডিওটা আপনার আমার জন্য না, ভিডিওটা পৌঁছানো দরকার ছিল উপর মহল পর্যন্ত। সো ভিডিওটি শেয়ার করবেন, তাদের মধ্যে পৌঁছায়। আমার ইচ্ছা ছিল বলার এই বিষয়গুলো, তো আর অনেক কিছু বলার ছিল, এখন আর বলছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।